হ্যালো ফ্রেন্ডস, আমার আরেকটা কিচেন ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আমি বানাবো ঝটপট মাছের ঝোল। একেবারে যারা খুব কুঁড়ে আমার মতন, তাদের কাছে এটা একটা বিশাল বড় রেসিপি হবে। তারা আমাকে অসম্ভব thanks জানাবে এই রেসিপিটা তাদের শেখানোর জন্য। আমি জানি না তোমরা কোনোদিনও এই রেসিপি করেছো কি না, আদৌ এটা এই জগতে এক্সিস্ট করে কি না, কারণ এটা আমার নিজের তৈরি রেসিপি। নিজে আমি প্রচণ্ড কুঁড়ে, তাই জন্য ঝটপট উইদাউট পেঁয়াজ, আদা, রসুন বা কোনো মশলা ফোড়ন ছাড়াই এই মাছের ঝোলটা হয়ে যায় এবং খেতে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ ওয়ান বাই ওয়ান স্টেপসগুলো কি। প্রথমে সর্ষের তেলে আমি মাছ আর আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে টমেটোগুলো দিলাম, তারপরে একটু নুন দিলাম, চিনি যেটা মাস্ট, আমি পিওর ঘটি, তো সব রান্নায় আমার একটু হলেও চিনি পড়েই। সেটা মিষ্টি চাটনি বানানোর জন্য নয়, নুন আর মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকমতো রান্নায় হয় তার জন্যই আমি দিই। তো নুন মিষ্টি দিয়ে দিলে অল্প একদম কাশ্মীরি লাল মির্চ আর হলুদ, তারপরে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করো। যাদের যাদের এই ঝটপট মাছের ঝোলের রেসিপিটা ভালো লাগলো তারা অবশ্যই আমায় কমেন্টে লিখে জানাও। আর তোমাদের এরকম কোনো চটজলদি যদি কোনো রান্না থাকে তোমাদের স্পেশালিটি, সেটাও আমায় জানাও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো আমায় প্লিজ জানিও। টাটা।